সংসার সংসার করি মিছে গেল কাল, সংসারে জুটিল শুধুই জঞ্জাল। কৃষ্ণ বলি যে জীব ভোগবাঞ্ছা করে, নিকটস্থ মায়া তারে জাপটিয়া ধরে। এই জড়জগতে যদি আমরা কৃষ্ণকে বলে শুধুমাত্র জগতের ভোগ বিলাসে নিজেকে যুক্ত রাখি, তাহলে মায়া অতি নিকটে রয়েছেন, তিনি আমাকে গ্রাস করবেন। তখন ধীরে ধীরে কৃষ্ণকে চিরদিনের তরেই ভুলে যেতে থাকব, তাই আর কষ্ট পেতে থাকব, তাই নাকি? যে সংসারে কৃষ্ণবিহীন জীবনযাত্রা হয়, ভোগবিলাসের চিন্তা হয়, গৃহমেধী পরিবেশ হয়, সেই সংসার কখনো সুখ শান্তি আনন্দ লাভ করতে পারে না। তাই সবসময় কৃষ্ণকে মনে রাখা আমাদের সকলের উচিত। আর সংসারে থেকে কৃষ্ণ আরাধনা করাই আমাদের জীবনের মূল উদ্দেশ্য। যে উদ্দেশ্য পূরণার্থে আমাদের এই মনুষ্য জীবন, একমাত্র মনুষ্য দেহে আমরা ভগবানের দিব্য সেবা করে এই জগৎ থেকে উত্তীর্ণ হতে পারি, ভগবানের দিব্যধামে গমন করতে পারি। আর অন্য কোনো শরীরে আমরা এই সুযোগ পাব না। তাই আমাদের সকলের উচিত এই মনুষ্য জীবনকে কৃষ্ণ সেবায় লাগিয়ে জীবনকে সার্থক করা। মনুষ্য জন্ম পেয়ে রাধা কৃষ্ণ না ভজিয়ে জানিয়ে শুনিয়ে বিষ খাইল। তাই হে জগৎবাসীগণ, সকলে শুনো দিয়া মন, করহ কৃষ্ণের সেবা, তারহ এই যন্ত্রণাময় জীবন। হরে কৃষ্ণ।